আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের আড্ডাখানায়। তো এখন কিন্তু শীত ঢুকছে ঢুকছে অবস্থায়, হালকা হালকা শীত পড়ছে এখন।
ঠান্ডায় কাতর হয়ে যাচ্ছি আমরা।
তো রাকিবের দোকানে আজকে নতুন একটা পিঠার উদ্বোধন হচ্ছে। তো আমরা সবাই মিলে এটা খেয়ে টেস্ট করে দেখবো এটার কিরকম স্বাদ। তো এখানে জামিল আগুন জ্বালানোর চেষ্টা করছে, ঠান্ডা দূর করার জন্য আমরা আগুন জ্বালাচ্ছি এখানে।
তো চিনি আগুন ধরে নাই তো। তাইরে ভমরা তান থয়ার না জ্বালাইয়া
তোমাকে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, তাই সে আমায় প্রাণে।
তো পিছনে বাটা কিছু নাই, সেইভাবে আগুন গন্ধ হয়েছে এখন। ধরাতে পটাটা দিয়ে দিচ্ছি পুরনো। কি আগুন রে, কি রে, আগুন স্পিড কমে গেল।
কমা দিস, দুধ কমা দিস.
রাকিব আমাদের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করছে। এই যে সাইডটা লাগানো ছিল, এখন এটা কি ডাইরেক্ট ওপেন করে ফেলছে।
লাইটটা জ্বালা। লাইট সুইচ কই?
এখন সব পোলাবেন আমরা এখানে বসতে পারি। এ বেটা, ঠান্ডার ভিতরে কেন ছাড়ো এখন চালো, বুঝছো নি কাহিনী। আর নুডলস খাওয়াই দিন,
এই চার সাথে নুডলস, চার সাথে চা হয় না।
কি রঙে যে আছি আমরা,
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। সব মজা না বেটা।
বন্ধু চা গান আসলে বানানো ভিডিও বানাই দে, তাহলে মনে চা গান বানানো মধ্যে মেলা আসলে চা ভালো হতো, আজ চা গান ভালো নেই।
আসলে মজা নেবো।
চিনি কমাই দে, এখানে চিনি দিলে চার গানাই লইলে
মেয়ে তো লিগের পারে গিয়ে তো আন্দাজ করিত না পারে। ধর রাখে তুই দে।
না চা বানাতে পারি না, কিন্তু লাড়ানির সময় ডর লাগে,
ইল্লে দাঁড়িয়ে দিস.
কত ফুল উঠে যায়। রাখ
স্বপ্নে তার সাথে হয় দেখা,
ওই মজা কর, কাফি বেলিলে করে কত এলে কাপ ফালা দি।
হুম বসে বসে ভাবি।